জানিয়ে দাও কত কি আছে সাথে?
কম্বোটা কত
কম্বোতে স্পেশাল আছে তোমার এটা পঞ্চাশ টাকার প্যাজে আছে, একটা প্লেটে চারটে পরোটা।
পরোটা এখন হবে না?
হ্যাঁ, দশ মিনিট একটু।
হ্যাঁ, তারপর তারপর কম্বোটা বলবে।
দিদি ভাই, আমি তোমাকে চিনি।
ওকে চেনো?
দিদি ভাইকে চেনে।
আমি সবাই
এই দিদি ভাইকে চেনে, চিনবে।
আমার দোকানে
কাজুদার ম্যানেজার চেনে দিদি ভাইকে।
লঙ্কাটা দাও তো।
কম্বোটা কি আছে
জানিয়ে দাও দর্শকদের।
এখানে চলে এলো কাজুদার গরম গরম সেই অয়েল ফ্রি পরোটা। বলছি কাজুদা, আজকে ক পেটি ডিম এনেছো?
আজকে?
হ্যাঁ আজকে।
আজকে ডিম বেশি আনিনি, কালকে ডিম বেশি সেল করতে পারি।
ক পিস ক পিস ডিম এনেছো আজকে?
আজকে মোটামুটি তোমার তিরিশ চল্লিশ পিস।
চল্লিশ পিস ডিম, তাই তো?
রোজ কি দোকান খোলা থাকবে নাকি কোনোদিন বন্ধ থাকছে দোকান?
দিয়ে দাও কাজুদা।
হ্যাঁ,
দোকান কি রোজ খোলা থাকবে না কোনোদিন বন্ধ থাকবে?
সেটা পার্সোনাল আমি দেখ চিন্তা ভাবনা করে বলে দেবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেক দিন কি তোমাকে দেখতে পাবো কাজুদা দোকানে?
মানে আমরা সব
রাজুদার দোকানে কি আর কোনোদিন কোনোদিন যাবে না তাহলে এখন আর?
ডাকলে অবশ্যই যাবো। ডিম খাবে? ডিম খাবে? ডিম হবে না, ডিম ছাড়া। ডিম ছাড়া এলো ল ধরো।
এই তো এই তো প্লেটে প্লেটের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। দেখো রাজুদার মতন ইনিও প্লেটের ব্যবস্থা করেছে, প্লেটে দেবে। দেখো
কাজুদা, কিসের তরকারি হচ্ছে এটা?
হ্যাঁ,
সবজি।
কিসের তরকারি?
এটা পাঁচ মিশালের সবজি আছে,
আনলিমিটেড তরকারি আছে, পেঁয়াজ আছে।
এলো।
ঠিক আছে দাদা, দেখছি কত
কি অবস্থা দেখো, প্লেটগুলো
এক প্লেট হবে, চলে যাচ্ছি, নিয়ে ক্লাসের সামনে দাঁড়া।
কটা যাচ্ছে হিসেব করবে, দুটো গেছে।
বলো, আমাদের বললে হবে না, আমাদের দেবে না, তোমাদেরই আগে দেবে। সবাইকেই তো দিচ্ছ বলো।
কাজুদা আমার একটা দিয়ে দেবে। কাজুদা
না, এক জায়গায় রাখ, হাত রাখ।
কাজুদা বলো না, অর্জুন সুন্দর বলো।
আচ্ছা অর্জুন সুন্দর, তাই তো? আচ্ছা ঠিক আছে, অর্জুন দা একটা দিয়ে দেবে। তাহলে শুধু সুন্দর যাই বলি, তাহলে শুধু সুন্দর দা বলি, আচ্ছা ঠিক আছে, সুন্দর দা
হ্যাঁ বলো।
পার্সেলটা দিয়ে দিচ্ছি, তোমরা
সুন্দর দা যেমন সুন্দর, সুন্দর দার পরোটাও তেমন সুন্দর।
এলো। আগে খেয়ে নাও, খাবার লোকেদের আগে দিয়ে দিই, তারপর পার্সেলের চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা,
যতবার তরকারি লাগবে কি ততবার দেওয়া হবে?
আনলিমিটেড তরকারি।
সুন্দর যে এই যে লোকজন আসছে, তোমার মাইক দিচ্ছে, এগুলো কেমন লাগছে? এক্সপিরিয়েন্স কেমন? ভালো লাগ ভালো লাগছে?
এবার তো তোমার তো টিভি চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিতে হবে।
উনি অনেক
দেখো ওনার ড্রেস আপ চেঞ্জ হয়ে গেছে একেবারে, ঠিক আছে?
চেঞ্জ হয়নি, ওই একই টেনশন পাচ্ছি। দাঁড়াও দিদি ভাই, দিয়ে দিই। তিরিশেরটা দেবো দিদি?
হ্যাঁ, তিরিশেরটা দেবে।
আচ্ছা, রাজুদার দোকান থেকে তুমি কি কি শিখলে দাদা?
রাজুদার দোকান থেকে আমি দোকানদারি করতাম, ওর মাঝে মধ্যে দোকান আমার ভাগে ছেড়ে যেত, আমি দোকানদারি করাটা শিখেছি।
কিছু তো শিখেছো?
এখানে কাজুদা দিয়ে দিচ্ছে আমার পার্সেলটা। সরি সুন্দর দা, না পার্সেল না, মানে আমারটা।
পার্সেল ল,
আচ্ছা,
দশ টাকা রিটার্ন করো।
আচ্ছা, সেই কি শেখার পরে কি তুমি দোকানটা খুললে?
হ্যাঁ,
শেখার পরে কি তুমি দোকানটা খোলা?
এখানে দিয়ে দিল সুন্দর দা আমার তরকারি পরোটা।
না এমনি থেকে আমি জানতাম। এলা দশ টাকাটা নেবে।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে। বাঁধে নিলাম।
দিয়ে দাও না, এটা পার্সেল করে দাও না।
এ দুটো আছে, দু পিস আছে।
দিয়ে দে বেটা,
হ্যাঁ, দাও আমার আচ্ছা, দিয়ে দাও, আটটা দিয়ে দাও আমার।
এক দাও তো, আরেকটা দিয়ে দাও। খাবে তো?
হ্যাঁ, খাবো খাবো।
আচ্ছা ঠিক। ও দাদা ভাই, ওটা তোমার দিয়ে দাও পার্সেল।
দাও, দিয়ে দাও,
ম্যানেজার দাদা, আমরা কখন পরোটা পাবো?
পরোটা দেখো, পরোটা দেখো, এটা
আচ্ছা, রাজুদার দোকানে তুমি মাঝখানে আহ, যেতে না, তুমি নাকি কোথায় হারিয়ে গেছিলে, তাই সত্যি কি?
এই এই ছড়া
না না, আমার মায়ের শরীর খারাপ ছিল বলে আমি বাড়িতে ছিলাম।
আচ্ছা, সেই জন্যই নাকি শুনেছিলাম অনেক কথা, রাজুদা নাকি তুমি চলে গেছিলে কোথাও, যেতে না রাজুদার দোকানে।
দেখো, আমি রাজুর কাছে থাকতাম বিনা বেতনে, কারণ আমি ওর ভালোবাসি বলে ওর কাছে থাকতাম।
বিনা বেতনে।
হ্যাঁ, কোনো আমার পয়সা ভালোবেসে করে দিতাম, খালি তোমাদের ভালোবাসার জন্য।
ভালো ভালোবেসে করে দিতে। আচ্ছা সুন্দর দা, একটা প্রশ্ন বলছি যে মানে তুমি জয়নগরে তো দোকান দিয়েছো, এবার যদি কেউ পরোটা তরকারির সাথে যদি কেউ জয়নগরের মোয়া খেতে চায়, সেটা কি দিতে পারবে?
বলো। হ্যাঁ,
চেষ্টা।
সেটা পরে চিন্তা ভাবনা আছে, এখন আমি কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ওটা শীতকালে নাকি
ওটা শীতকালে পরিবেশন করবে,
ওটা সে ভাবা যায়।
ভাবা যাবে।
একটা বৈঠক হবে, তারপর সিদ্ধান্ত।
এ সুন্দর দা, টাকাগুলো দেখে দেখে নিও,
হ্যাঁ।
হ্যাঁ, টাকাগুলো খুলে খুলে দেখে দেখে নিও, ওটা ছেঁড়া আছে কি।
টাকাগুলো দেখে নিও, আর অনেক কেটে খেয়ে কিন্তু ওখান থেকে কেটে পড়বে, সেই বুঝে কিন্তু নিও।
কেন এখন প্রচুর টাকা ছেঁড়া বেরোচ্ছে তো।